হাইকোর্ট রায় দিয়েছে যে নবান্নের সামনে সভাঘরের সামনে যে বাস টার্মিনাস আছে।
তো দেখুন, বাড়বে ঝাঁঝ, ডিএ আন্দোলনের মাঝেই যা ঘটাতে চলেছে রাজ্য সরকারি কর্মীরা, ঘুম উড়ল রাজ্য সরকারের। আদেও কি সত্যই রাজ্য সরকারের ঘুম উঠতে চলেছে? সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের জন্য দু দফায় মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়িয়েছে মমতা সরকার। এরপরে লোকসভা ভোটের আগেই রাজ্য বাজেটে সরকারি কর্মীদের আরও 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করে অর্থমন্ত্রী অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য। তবে তাতেও খুশি না হয়ে উল্টে আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে রাজ্য সরকারি কর্মচারীগণ। বহুদিন ধরেই কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মীরা, এটা আপনারা আমরা সবাই জানি। আর সেই আন্দোলন যেন এখনো পর্যন্ত থামারই কোনো নাম নিচ্ছে না। তো দেখুন, সম্প্রতি ডিএ আন্দোলনের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ দাবি তোলেন যে রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারকে। All India consumer price index অনুযায়ী সেই ডিএর হার নির্ধারিত করতে হবে, ভাস্কর বাবু সেটা পরিষ্কার বলে দিয়েছেন। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর বিগত 12 বছর ধরে দুটো বেতন কমিশন হয়েছে। তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর দীর্ঘ 12 বছর ধরে দুটো বেতন কমিশন হয়েছে। সেই দুটি বেতন কমিশন বাবদ আমাদের বকেয়ার পরিমাণ 82%। 82%। আপনারা নিজেরা একটু চিন্তা করুন। আক্ষেপ করে তিনি বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার পে কমিশনের অধীনে কেন্দ্রীয় কর্মচারীদের 46% হারে ডিএ দেয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে তুলনা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। আচ্ছা ঠিক আছে, অন্যান্য রাজ্যের কর্মচারীরাও সমহারে ডিএ পান অন্যান্য রাজ্যের, কিন্তু আমাদের রাজ্য সরকার 10% ডিএ দেয়। আর নতুন করে যে 4% ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু মে মাস থেকে দেওয়া হবে। আবার শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকার নাকি মার্চের মধ্যেই আরো 4% ডিএ ঘোষণা করবে। আর তারই সাথে আমাদের কেন্দ্রীয় সরকারি কর্মীদের ভাতার ব্যবধানটা ফের 36% গিয়ে দাঁড়াবে। রাজ্য সরকারি কর্মচারীরা চাইছে কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ পান তারাও চাইছেন সেই হারে ডিএ পেতে। কিন্তু তিনি আরো বলেন, মানে ভাস্কর ঘোষ আরো বলেন, কোনো পরিকল্পনা ছাড়াই রাজ্য সরকার যেভাবে ডিএ ঘোষণা করছে বাজার মূল্যের সঙ্গে মিল না রেখে, তার ফলে পশ্চিমবঙ্গে অর্থনৈতিক স্থিতিশীলতা তৈরি হচ্ছে। মানে বাজারের মূল্য হাই, সেই জন্য সরকারি কর্মীদের মূল্য হাই, কোটি টাকা করতে হবে, ঠিক আছে। এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান দিনের পর দিন খারাপ হচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের মান, যারা আজকে 50,000 1 লক্ষ টাকা বেতন পাচ্ছেন, তাদের মান দিনের পর দিন খারাপ হচ্ছে। আর যারা খেটে খাওয়া মানুষ দিনমজুর, তাদের দিন আস্তে আস্তে বড় হচ্ছে, সেটাই উনি বলতে চেয়েছেন। আচ্ছা ঠিক আছে, স্থায়ী কর্মচারীদের পাশাপাশি অস্থায়ী কর্মচারীরা ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ক্ষতি হচ্ছে রাজ্যের অর্থনীতির। মানে এরা বলতে চেয়েছে যে রাজ্যের যতটা অর্থনীতি আছে সমস্ত অর্থনীতিটাই তাদেরকে রাজ্য সরকারি কর্মচারীদেরকে যেন দিয়ে দেওয়া হয়, তাহলেই তারা খুশি। তাই হবে।
রাজ্য সরকার ডিএ বৃদ্ধি করায় যে সরকারি কর্মীরা খুশি হননি সে কথা বলতে গিয়ে ভাস্কর ঘোষ বলেন, আমাদের বকেয়া ছিল 36%, সেখান থেকে আমাদের 4% দেওয়া হয়েছে। সরকারের সিদ্ধান্তে আমরা খুশি নই। ওদিকে মিনিমাম ওয়েজ যেটা বাড়ছে সেটা সরকার নিজেই মানছে না। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে তাদের মিনিমাম ওয়েজের নিচেই কাজ করানো হচ্ছে। আমরা এটার অবসান চাইছি। তো এখানে যেটা বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে বা কেন্দ্র থেকে যতটা টাকা আসছে, পশ্চিমবঙ্গে যেটা আয় হচ্ছে, সম্পূর্ণ টাকাটাই যদি সরকারি কর্মচারীদেরকে দিয়ে দেওয়া হয়, যেটা ভাস্কর ঘোষ বলতে চেয়েছেন, তাহলে তেনারা খুব খুশি। তাদের যেন জীবনযাত্রার মানটা উচ্চ বর্ণের হয়, উচ্চ ধরনের হয়। আর যারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ বা অন্যান্য কারখানা শ্রমিক কাজ করে, তাদের জীবনযাত্রার মানটা যেন আস্তে আস্তে তলানিতে চলে যায়। শুধু জীবনযাত্রার যে মানটা সেটা উচ্চ করতে চাই যারা রাজ্য সরকারি কর্মচারী তাদের, সেটাই ভাস্কর ঘোষ বলতে চেয়েছেন, তাই হবে। এরপর আগামী মাসে কর্মবিরতি প্রসঙ্গে ভাস্কর ঘোষ বলছেন, এ মাসের 22 তারিখ সব রাজ্য সরকারি দপ্তরে কর্মবিরতি পালন করা হবে। রাজ্য সরকারি কর্মচারীরা কাজে যাবেন কিন্তু কাজ করবেন না, মানে রাজ্য সরকারি কর্মচারীরা অফিসে যাবেন কিন্তু কাজ করবেন না, বসে থাকবেন। আর সাধারণ মানুষের হয়রানি হবে, মানে ওনারা হবেন হয়রানির শিকার যারা সাধারণ মানুষ। আগামী মাসে 3 তারিখ আমাদের একটা মিছিল আছে, 3 তারিখ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোডে জমায়েত এবং সবার আয়োজন করা হবে। মার্চের 6 এবং 7 তারিখ গোটা রাজ্য জুড়ে আমরা ধর্মঘট ডাকতে চলেছি। আচ্ছা, লোকসভা ভোটের আগে সরকারি কর্মীদের যে পদক্ষেপ, যে রাজ্য সরকার অস্বস্তিতে পড়বে সেই নিয়ে কোনো সন্দেহ নেই। মানে ভাস্কর ঘোষ চাইছেন যে সমস্ত রাজ্য সরকারি কর্মীরা অফিসে যাবেন, কাজকর্ম কিছু করবেন না, চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবেন, মাসের পর মাস বেতন নেবেন, আর সাধারণ মানুষের হয়রানির শিকার হবেন। এখানে তো সরকারি যে দপ্তরগুলি আছে, বিভিন্ন দপ্তরে সাধারণ মানুষ যে কাজগুলি করেন সেগুলি যে হয়তো করতে পারবেন না, ওনারা অফিসে যাবেন, মাইনে নেবেন, কাজ করবেন না, হাত গুটিয়ে বসে থাকবেন। সেটাই ভাস্কর ঘোষ বলতে চেয়েছেন। আর রাজ্যের যত আয় হচ্ছে, কেন্দ্র থেকে যত টাকা আসছে, শুধু ওনাদের পকেটেই দিয়ে দিলে ওনাদের মানটা, জীবনযাত্রার মানটা উন্নত হবে, এটাই ওনারা চাইছেন। তো সম্মানীয় দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানিয়ে দেবেন যে ভাস্কর ঘোষ উনি যেটা করছেন সঠিক বেঠিক। তো দর্শকবৃন্দ, যদি ভিডিওটিকে আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।